বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র বুখারী শরীফ থেকে চারশো দুই নম্বর হাদিসের বাংলা আলোচনা করছি। আদম রহমতুল্লাহ আলাই থেকে এবং আনাস ইবনু মালিক রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন যখন সালাত নামাজ থাকে, অর্থাৎ মুমিন যখন সালাতে বা নামাজে থাকে, তখন সে তার রবের সঙ্গে একান্তে কথা বলে। কাজেই সে যেন তার সামনে ডানে তুতু না ফেলে, বরং তা বাঁ দিকে অথবা পায়ের নিচে ফেলতে হবে। অর্থাৎ যারা নামাজ পড়ে তারা কি করে? আল্লাহর সাথে সরাসরি একান্তে কথা বলে। এই যে বিভিন্ন ধরনের সূরা পাঠ করলেন, এটা কিন্তু মহান আল্লাহ তাআলার সাথে আপনার একটা মত বিনিময় হয়ে গেল। যারা একবারে পাক পবিত্র এবং ওলি ওলামায়ে কেরাম, হয়তোবা ওনারা এটা আরও ভালোভাবে উপলব্ধি করতে পারেন, আমরা হয়তোবা করতে পারি না। আমাদের ইমান ধর্মটা এখনও ওই পর্যায়ে যায়নি, যার ফলে কিন্তু আমরা এটা উপলব্ধি করতে পারি না। তো এই সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সময় যদি বা সালাতে বা নামাজের সময় কারো যদি কফ তুতু আসে, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন না, সামনে অথবা ডানে ফেলতে পারবেন না, আপনার ফেলতে হবে বাম দিকে। যদি পাশে আপনার কোনো জ্বালানা থাকে বাম দিকে ফেলে দিবেন, আর যদি পাশে না থাকে তাহলে আপনার খুবই জরুরি মনে হইলে যে আমি আটকায় রাখতে পারতেছি না, তাহলে সেই ক্ষেত্রে আপনি পায়ের নিচে ফেলতে পারবেন এবং সেটাকে জায়েজ করে দেওয়া হয়েছে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, এখন থেকে নামাজে গেলে ইনশাল্লাহ এগুলো খেয়াল রাখবেন।